তাদের হাত ভেঙে গুড়িয়ে দিব আমরা। আর বেইমানের জায়গা এখানে মহিলা আওয়ামী লীগের মধ্যে হবে না। যারা এই মহিলা আওয়ামী লীগকে ইন্ধন জুগিয়েছেন, তাদের বিচার দাবি করি জননেত্রী শেখ হাসিনার দরবারে। আমি জননেত্রী শেখ হাসিনাকে বলতে চাই, আসুন দেখে যান, আমরা নৌকার কর্মী, আর যারা এই ঈগলের কর্মী পদধারী, তারা ঘাপটি মেরে বসে আছে আনাচে কানাচে। আমার এই মঞ্চ, আমার টাকায় এই মঞ্চ হয়েছে, আমার টাকায় এই সমাবেশ হয়েছে। আজকে কেউ কেউ বলে আপনি দুইটার মধ্যে চলে যান। আমি দুইটার মধ্যে কারো কথায় যাব না। আমার বিবেক জাগ্রত হলে আমি চলে যাব। কারো কথায় যারা মহিলা আওয়ামী লীগকে দ্বিখণ্ডিত করতে চান, তাদেরকে হুঁশিয়ারি দিয়ে বলতে চাই, এখানে হোলি খেলা খেলবেন না। আপনাদের কতিপয় কিছু লোকের ইন্ধনে আজকে আমার সাধারণ সম্পাদক রুনু, সে সাহস পেয়েছে, তার যাত্রাপথ ভুল, ভুল, ভুল। এই ভুল পথে যাত্রা করলে আমি তাকে প্রত্যাখ্যান করলাম। আজকের এই সমাবেশ, আজকের এই মহিলা আওয়ামী লীগের প্রতিষ্ঠা বার্ষিকী, আজকে আমার মা বোনরা রোদ্রে কষ্ট করছেন। আমরা কয়লায় পুড়ে সোনা, আমরা খাঁটি সোনা, আমরা আওয়ামী লীগ, আমরা বঙ্গবন্ধুর আদর্শের আওয়ামী লীগ। এখানে মঞ্চে যারা উপবিষ্ট আছেন, তারা প্রত্যেকজন প্রথম সারির নেতা। তাদের রক্তের বিনিময়ে বাংলাদেশ এসেছে, তাদের রক্তের ঘামের বিনিময়ে আমরা স্বাধীনতা পেয়েছি। তাদেরকে যারা অসম্মান করেন, বাংলার মাটিতে তাদের বিচার হবে। নাসিমা বাছিদ কাউকে ভয় করে না। আমার পিছে হটে যাওয়ার কোনো ভয় নেই, কারণ আমার সব কিছুই আমি আমার সুন্দরভাবে পরিকল্পিতভাবে আমি শেষ করেছি। আমি আপনাদের মাঝে আছি, অনেকেই আছেন আমাকে ভয় দেখান। নাসিমা বাসেত মৃত্যুর ভয় করে না, যখন মহিলা আওয়ামী লীগে আমি এসেছি, তখন মহিলা আওয়ামী লীগ সুন্দর হবে, সুষ্ঠু হবে। মা বোনদের বলতে চাই, আপনারা বঙ্গবন্ধুর আদর্শের সৈনিক, আপনারা নৌকার সৈনিক, আপনারা নৌকার সাথে বেইমানি করতে পারেন না। একবার হেরেছি তাই কি হয়েছে? আমাদের দল ক্ষমতায়, আমাদের প্রধানমন্ত্রী ক্ষমতায়। এই যে যাবৎ আমি 1 টাকা সানোয়ার ভাইয়ের কাছে কোনো টিআর ডিআর কোনো দুই পয়সা পাই নাই, তাই কি মহিলা আওয়ামী লীগ চলে নাই? সামনে আরো সুন্দরভাবে চলবো। চাই না টিআর টিআর, কিছুই চাই না। মা বোনেরা, আমরা কিছুই চাই না, আমরা রাজপথের সৈনিক, রাজপথে থাকবো। জননেত্রী শেখ হাসিনার আদেশ আমরা মেনে চলবো, অন্যায় অবিচার কিছুই করব না। না পেলাম 5টি বছর, খুব আশা ছিল যে হয়তো 8টি আসনেই জিতবো, হয়তো একজন এমপি আমাকে 8টা টিআর দিবে, 8টা কাবিখা দিবে, তাই নিয়ে আমার বোনদের নিয়ে আমি চলবো। মা বোনরা, আমরা বিগত দিনে কিছুই পাই নাই, খাই নাই, তাই কি আমাদের চলে নাই? আর 5টি বছর কষ্ট করব, সামনের নির্বাচনে ইনশাআল্লাহ আমাদের নৌকাকে বিজয় করব। আর সামনে হলো আমাদের উপজেলা নির্বাচন। মা বোনেরা, যদি ওই নির্বাচন উন্মুক্ত হয়েছে, কিন্তু তারপরে আওয়ামী লীগের একটা নীরব সমর্থন থাকবে, যার প্রতি থাকবে, আমরা জান প্রাণ দিয়ে উপজেলাকে হারতে দেব না, দেব না, দেব না। আপনারা সকলেই আমার হাত ধরে রাজনীতি করবেন। আপনাদের কাছে অনুরোধ থাকবো, সামনের এই উপজেলা নির্বাচনটাকে যেন আমরা বিজয়ী করতে পারি, তাহলেই আমরা আরও শক্তিশালী হতে পারবো। হয়তো আমাদের এমপি সাহেব আমাদের দেখতে পারেন না, উপজেলা চেয়ারম্যান যদি হয় আমাদের, তাহলে আমরা হয়তো আমাদের সেই কষ্ট আমরা ভুলে যাব। তাই যে কষ্ট আমরা নৌকায় কাজ করে পেয়েছি, আমরা মাঠে ঘাটে কাজ করেছি, কিছু বিশ্বাসঘাতকের জন্য আমরা জিততে পারি নাই, সেই বিশ্বাসঘাতকদের চিহ্নিত করে আমরা মাঠে থাকবো, আমরা উপজেলা নির্বাচনকে বিজয়ী করব। এই আশাবাদ ব্যক্ত করে জননেত্রী শেখ হাসিনার হাতকে শক্তিশালী করে, জননেত্রী শেখ হাসিনা হলো উন্নয়নের সরকার, আর বঙ্গবন্ধু হলো রাজনীতির কবি, জননেত্রী শেখ হাসিনা হলো উন্নয়নের কবি। সেই উন্নয়নের কবির হাতকে শক্তিশালী করব। আমরা নারী, আমরাই পারি, নারীর জয়। পুরুষ দিয়ে এই দল চলবে না, তখন তিনি নারীদেরকেও ডেকে এনেছিলেন। তিনি পুরুষের পাশাপাশি নারীর স্থান করে তারই নির্দেশে বেগম বদরুন্নেসাকে সভাপতি এবং সৈয়দা সাজেদা চৌধুরীকে সাধারণ সম্পাদক করে তিনি বাংলাদেশ মহিলা আওয়ামী লীগ গঠন করেছিলেন। বাংলাদেশ মহিলা আওয়ামী লীগ বাংলাদেশ আওয়ামী লীগের মহিলা শাখা হিসাবে যাত্রা শুরু করে। বাংলাদেশ মহিলা আওয়ামী লীগ বাংলাদেশ আওয়ামী লীগের সকল আন্দোলন সংগ্রামে রাজপথে থেকে অংশগ্রহণ করেছে। দুনিয়ায় যা কিছু সুন্দর চিরকল্যাণকর, অর্ধেক তার করিয়াছে নারী, অর্ধেক তার নর। আমরা নারী, আমরা পারি, আমরাই পারবো জননেত্রী শেখ হাসিনার হাতকে শক্তিশালী করতে। আর জননেত্রী শেখ হাসিনাকে নিয়ে যারা বিভ্রান্ত করবেন।